D24-এ দেখা গেছিল তার লগ্নে শনি অবস্থান করছে, অর্থাৎ তিনি সায়েন্স নিয়েই পড়বেন, এটা ছিল মেন কনক্লুশনের জায়গা। মানে যে দেখলাম D24 যে লগ্নে শনি বসে আছে, যেই শনি তাকে আজকে বিজ্ঞানের জগতে নিয়ে এসেছিল, সেই শনি D3-তে আনন্দস্থানে অবস্থান করছে, আবার সেটা 11th হাউসে। মানে আনন্দের সঙ্গে তিনি কাজ করেছেন এবং সেই কাজ থেকে অটোমেটিক্যালি তার ইনকামের জায়গাটা ইমপ্রুভ হয়েছে। শনি এখানে আনন্দস্থানে D3 থেকে বোঝা গেল। তাহলে তিনি সায়েন্স নিয়ে রিসার্চ করতে, রিসার্চ ফিল্ডে তিনি প্রচুর ইন্টারেস্ট নিয়ে কাজ করতেন এবং আনন্দের সঙ্গে কাজ করতেন।
প্রফেসর ডক্টর বাসু, তারই অনুষ্ঠান, তারই সেই কর্মকাণ্ড আমাদেরকে ভীষণভাবে সমৃদ্ধ করে। বাই প্রফেশন যখন নামজাদা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানে কম্পিউটার সায়েন্স নিয়ে তার অধ্যাপনা চলে, সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার তিনি, আবার যখন astrology নিয়েও তিনি কাজ করে চলেন, তার সেই কর্মময় দুনিয়াটা ডেফিনেটলি অন্যের ওপরে ছাপ ফেলে। কখনো ভবিষ্যৎ প্রজন্মের তৈরি করার দিক থেকে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, আবার এই অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ডেও মানুষের জীবন গড়ে দেওয়ার কোথাও একটা অবশ্যই বাস্তবসম্মত, যদি চার্ট পারমিট করে, সেটাও তার বাইরে তো বলা যাবে না, এই কাজটি করে। তো সেই কর্ম নিয়ে তিনি কিছু ছাপ ফেলতে চান, যার জন্যেই তার এই প্রচেষ্টা। আর যে কর্ম মানুষের জীবনের এক এক রকমভাবে পরিচয় হয়ে যায়, তেমনই এক প্রকৃষ্ট উদাহরণ, এবং আপনারা জানেন তেমনই একটা ধারাবাহিকভাবে চেষ্টা করা হচ্ছে বিশ্ববরেণ্য সদ্য প্রয়াত আমরা যাকে হারিয়েছি স্টিফেন হকিং, তাকে, সেই বৈজ্ঞানিক মানুষকে, তার জীবনী নিয়ে আমরা একটা পর্যালোচনা পাচ্ছি। মনে হতে পারে একটা সময় পরে শারীরিক প্রতিবন্ধকতা তার পুরো কর্মের জীবনটাকেই থামিয়ে দিতে পারত, কিন্তু কত বর্ণময় কর্মজীবন তার, কীভাবে করে আমরা ভরসা রাখতে পারি পূর্ণমাত্রায়। স্যারও প্রস্তুত, কাজেই সময় অপচয় বৃথা, সরাসরি স্যারকে স্বাগত জানিয়ে সেই দিকেই বরং আমরা মনোনিবেশ করি। প্রফেসর ডক্টর বাসু আমাদের প্রিয় স্যার, আবারও আমাদের সকলের মাঝে welcome sir.
Thank you. Professor Stephen Hawking, তাকে নিয়ে আমাদের আলোচনা চলছে। গত একটি এপিসোডে আলোচনা করেছিলাম যে জ্যোতিষশাস্ত্রের আলোতে আমরা তার জীবনকে যদি দেখতে পারি, তাতে প্রমাণিত হয়েছিল যে সেই আবার ডিভিশনাল চার্ট বা বর্গ বিভাজন না দেখে আমরা কখনোই কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারি না। অনেক সময় সেটা আমাদের মিসলিড করে দেয়, সেই প্রেডিকশনটা আমাদের ভুল হয়ে যায়। গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম যে তার শুধুমাত্র D1 বা D9 যে দুটো ছক সবাই নিয়ে কাজ করেন, সেই দুটো ছক যদি শুধুমাত্র দেখলে তাহলে ভুল সিদ্ধান্তে আমরা পৌঁছতে পারি। সেখানে তিনি যে তার পড়াশোনা বা ছাত্র জীবন দেখাচ্ছে, তিনি আর্টসের দিয়ে লাইনে গেলে, আর্টস ফিল্ডে গেলে তিনি অনেক উন্নতি করবেন, কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি যা করেছিলেন সেটা তার নতুন করে বলার কিছু বলার অপেক্ষা রাখে না। তিনি একের পর এক গবেষণা করেছিলেন এবং নিজেকে বিখ্যাত সায়েন্টিস্ট হিসেবে প্রুভ করতে পেরেছিলেন। ডেফিনেটলি তিনি সায়েন্স নিয়ে না পড়লে এটা হতো না। তার D24 চতুর্বিংশাংশ থেকেই সেটা একমাত্র আমরা সেই কনক্লুশনে পৌঁছতে পারি যে D24 চার্টটা শুধুমাত্র একজন জাতক জাতিকের পড়াশোনার দিক বা একাডেমিক ফিল্ড অর্থাৎ সেটাই সিগনিফাই করে। অনেকেই করেন কিন্তু সেই কাজ প্রচারের আলোতে আসে না বা সেই স্বীকৃতি পাওয়া যায় না, এরকম ভুরি ভুরি এক্সাম্পল আছে। আজকে আমরা স্টিফেন হকিংয়ের কর্মজীবন কি থেকে আমরা পাচ্ছি সেটা নিয়ে আলোচনা করব। দেখা যাক আলোচনা করব আজকে। যথারীতি স্টিফেন হকিংয়ের চার্টে আমরা দেখেছিলাম যে D1 থেকে আমাদের যে লগ্ন সাপেক্ষে যেটা পড়াশোনা সিগনিফাই করে সেই ফোর্থ অ্যান্ড ফিফথ লর্ড শনি, সেখানে আমাদের ডেবিলেটেড মঙ্গলের সঙ্গে থেকে একটা বিষ যোগ তৈরি করেছিল। কিন্তু যেহেতু ভাব চার্টে মঙ্গল কিন্তু ফল দিচ্ছে না, সেভেন্থে সিক্সথে ফল দিচ্ছে, তো তিনি সিগনিফিক্যান্টলি সেই বিষ যোগটা পাননি। কিন্তু D24-এ যেটা শুধুমাত্র পড়াশোনার জায়গা, সেই চার্টে আমরা দেখেছিলাম মেনলি লগ্ন সাপেক্ষে লগ্নপতি চন্দ্র সে তুঙ্গ আছে এবং শুক্র সক্ষেত্রে থেকে সেখানে 11th একটা রাজযোগ তৈরি করেছে। এর মানে তিনি তার যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন, তার ছাত্র জীবনে যা তার মেন বিষয়বস্তু হবে, যেটা তিনি ইন্টারেস্ট পাবেন, সেটা নিয়ে তিনি কিন্তু কর্মজীবনে প্রবেশ করবেন এবং সেটা নিয়ে পড়াশোনা করলে তার অর্থনৈতিক অবস্থাটা অনেক বেশি ইমপ্রুভড হবে। একটা কাজ যদি স্বীকৃতি না পায়, সেখান থেকে ইনপুট আসা, সেখান থেকে সেটা লাভজনক হওয়া বা প্রোডাক্টিভ হওয়া ডেফিনেটলি হয় না। আর D24 chart থেকে সেটা কিন্তু সিগনিফাইড হয়েছিল। এবং D24-এ দেখা গেছিল তার লগ্নে শনি অবস্থান করছে, অর্থাৎ তিনি সায়েন্স নিয়েই পড়বেন। এটা ছিল মেন কনক্লুশনের জায়গা, গত এপিসোড আলোচনা করেছিলাম। এখন দেখা যাক, যেটা বলছিলাম, এটা ছাড়াও আমরা কাজের জায়গাটা দেখব। যদি কাজের জায়গাটা দেখার আগে আমরা D30 দেখি, এভিল এফেক্ট, যেখান থেকে আমরা সমস্ত আমাদের ভালো গুণ ইত্যাদি আমাদের জীবনে রিফ্লেক্ট করে সেই এভিল এফেক্টস দেখতে পারি। তাহলে দেখা যাক, আমি বেশ কিছু চার্ট এখানে আমি ড্র করেছি, ছোটো ছোটো করে ড্র করা হয়েছে, কেন এগুলো কভার করা হয়েছে বলে। এখানে দেখুন, আমি D3 আগে বলি। এক D3 signify কি সিগনিফাই করে? একজনের মানসিকতা, সে যে কাজ, যে ফিল্ডেই কাজ করুক না কেন, সে কাজ করতে কত আনন্দ পায়। এখানে যে দেখলাম D24 যে লগ্নে শনি বসে আছে, যেই শনি তাকে আজকে বিজ্ঞানের জগতে নিয়ে এসেছিল, সেই শনি D3-তে আনন্দস্থানে অবস্থান করছে, আবার সেটা 11th হাউসে।
মানে আনন্দের সঙ্গে তিনি কাজ করেছেন এবং সেই কাজ থেকে অটোমেটিক্যালি তার ইনকামের জায়গাটা ইমপ্রুভ হয়েছে। শনি এখানে আনন্দস্থানে D3 থেকে বোঝা গেল। তাহলে তিনি সায়েন্স নিয়ে রিসার্চ করতে, রিসার্চ ফিল্ডে তিনি প্রচুর ইন্টারেস্ট নিয়ে কাজ করতেন এবং আনন্দের সঙ্গে কাজ করতেন। এবার দেখুন D1 D3-র পরে আমি D9 দেখতে পাচ্ছি। D9 দেখুন আমি দেখি, যেটা খুব ইম্পর্টেন্ট একটা চার্ট, নবাংশ বলি। দেখুন রবি এবং রাহু 10তে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো তার দেখুন এই D30, যেটা আমরা এভিল এফেক্ট দেখি D30, সেখানে 6তে বুধ রয়েছে লগ্ন সাপেক্ষে। বুধ এবং রাহু এই দুটো গ্রহ কিন্তু আমাদের নার্ভাস সিস্টেমের বিভিন্ন রকম সমস্যা এনে দেয় যদি সেটা ম্যালিফিক থাকে বা ভালোভাবে প্লেস না থাকে। তো এই বুধ এবং রাহুর জন্য তিনি আজকে প্যারালাইসিস বা নার্ভাস যে প্রবলেমে তিনি পড়েছিলেন তা একমাত্র because of this D30, যেখান থেকে আমরা এভিল এফেক্ট পাই। অ্যান্ড 6th হাউসটা সিগনিফাই করে আমাদের বিভিন্ন রকম রোগ জ্বালা, সেই 6তে বুধ রয়েছে, 6th হাউসে রয়েছে এবং বুধ সেটা সিগনিফাই করে নার্ভাস সিস্টেমের প্রবলেমের জন্য। এবং তার সঙ্গে রাহু, রাহু এখানে নিচস্থ রবির সঙ্গে কর্মজীবনে তিনি কিন্তু এই নার্ভাস সিস্টেমের সমস্যায় ভুগবেন, কিন্তু তিনি কাজ চালিয়ে যাবেন, তাই সেখান থেকে 10th house এটা সিগনিফাই করে। তার সঙ্গে দেখুন D10, যেটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা স্পেশালাইজড চার্ট ফর প্রফেশন, সেই D10-এ দেখুন শনি স্বক্ষেত্রে রয়েছে এবং বৃহস্পতি রয়েছে তুঙ্গ অবস্থায়, 6তে থাকলেও তুঙ্গ অবস্থায়, তুঙ্গ অবস্থাতে যে কোনো গ্রহ ভালো ফল দেয়, সেটা দেখতে হবে। সেটা দেখতে গিয়ে দেখাচ্ছে যে বৃহস্পতি তুঙ্গ অবস্থান আছে D10-এ কর্মজীবনে, অর্থাৎ তিনি কর্মজীবনে খুব ভালো রিসার্চ তো করবেন তাই নয়, তিনি খুব ভালো রকমভাবে টিচিং করবেন বা কনসালটেশন দিতে পারবেন, নিজেকে ভালো করে তার কাজগুলো ভালো করে প্রচারের আলোতে নিয়ে আসতে পারবেন। দেখুন বুধ, বুধ কনসালটেশন দেয়, সেই একই কারণে 9তে বুধ, এবং বুধ তার ক্ষেত্রে অশুভ নয়, সেই বুধ তার ক্ষেত্রে বেসিক্যালি 7 8 নবমপতি ভাগ্যপতি বুধ, সেই বুধ নবমে রয়েছে D10-এ, অর্থাৎ ভাগ্যপতি কর্মের জায়গাতে কর্ম ভাগ্যকে নির্ধারিত করছে ভালো অবস্থায় থেকে। এই সমস্ত চার্ট। এবং D30-তে দেখুন শনি এক্সাল্টেড চন্দ্রের সঙ্গে আবার 11th হাউসে D30। তাহলে সেই D30 যেখান থেকে আমরা বিভিন্ন এভিল এফেক্টস বা গুড এফেক্টসগুলো পাই, সেখানে শনি খুব ভালো ফল দিয়েছে তুঙ্গস্থানে থেকে, এবং সেখানে তার রিসার্চ ফিল্ডে তিনি নাম, সুনাম এবং অর্থ এই সমস্ত কিছু তিনি গেন করতে পেরেছেন, অর্জন করতে পেরেছেন। তো এতগুলো চার্ট আজকে অতি সংক্ষিপ্ত সময় আমি পেলাম, এতগুলো চার্ট আলোচনা করলাম, এতগুলো চার্ট না দেখে কারুর সম্বন্ধে কোনো কিছু প্রেডিকশন করা এবং তারপর তো রেমেডি যদি লাগে সেই সময় দেওয়া কিন্তু একেবারেই অনুচিত। তাহলে আমাদের জীবনে আমরা অনেক কিছু পেতে পারি, কিন্তু যদি চার্ট প্রপারলি অ্যানালিসিস না করা হয়, প্রচুর ট্যালেন্টেড পার্সনস আজকে কিন্তু তাদের যে ডিজার্ভ করে যে রেকগনিশন সেটা পায় না। এই আমাদের যে কোনো রেমেডি, ঠিকঠাক রেমেডি সেই জায়গাটাতে তুলে ধরে, সেই জায়গায় গেইনটাকে 100% অপটিমাম করে।
একদম শুরুর দিকে আমি পৌঁছে যাই, যেখানে জীবনের শুরুর ক্ষেত্রে প্রথম স্টেজে একজন বাচ্চা স্টুডেন্ট, তাদের একটা গাইডলাইন প্রয়োজন।
একদম। হুম হুম
একজন astrologer এর কাছে গেলেন, গাইডলাইন মেনে তাকে সেই ট্র্যাকে ফেলতে হবে, এই জন্যে বাবা মারা গেলেন।
হুম
কিন্তু সেই astrologer পার্সোনালিটির কাছে যদি সেই প্রপার গাইডলাইনটা না পাওয়া যায়, কি হতে পারে? একেবারে তার কেরিয়ারটা সম্পূর্ণভাবে ভুল ট্র্যাকে চলে গিয়ে
শেষমেশ বাবা মা সারা জীবন থাকবেন না। সেই ছাত্র যখন বড় হবে আলটিমেটলি দেখবে যে তিনি অনেক কিছু করতে পারতেন, কিন্তু সেই because of that wrong selection of the guideline ultimately সেই জায়গাটা অ্যাচিভ করতে পারলেন না।
আজকে ওনার ক্ষেত্রে স্যার স্টিফেন হকিংয়ের ক্ষেত্রে আপাত দৃষ্টিতে যে বিশ্লেষণ, সেই মতে ওনার সায়েন্টিস্ট হওয়ারই কথা নয়, কিন্তু সেই ট্র্যাক অনুযায়ী যদি তাকে এগোতে হতো, আজকে আমরাও তাকে পেতাম না, আর আজকে বিশ্বের কাছে এইভাবেই উপস্থাপিত হতো না।
হুম, একদম একদম তাই, একদম। So exactly it would have been a great loss for the nation.
কিন্তু গভীরতা কোথায় একেবারেই। কিন্তু যেটা হওয়ার সেটা হবেই, এবং সেটা যদি আগে থেকে বোঝার কোনো সুযোগ থাকে সেটা astrology তেই আছে।
একদম তাই,
astrology র মাধ্যমেই সেই স্ক্যানিংটা করে নেওয়া যায়, সামনেটা দেখা যায়। সেটা তিনিই পারবেন যার চোখে সেই চশমাটা থাকবে। কিসের? সেই জ্ঞানের চশমা, সেই গভীরে প্রবেশ করে একেবারে স্ক্যানিং প্রসিডিওর মতো, এক্স রের মতো ভেতরটা দেখতে পারার ক্ষমতাটা, সেটা কিন্তু সেই astrology নলেজটাই তাকে প্রোভাইড করে। ওই ভুল ট্র্যাকে সিলেকশন করার মতো ভুল কাজটা হতেই পারে, ম্যান টু ম্যান সেটা ভ্যারি করতেই পারে, কিন্তু সেটা তো প্রপার astrology কখনোই হতে পারে না। স্যারের মতো যদি সেই পর্যায়ে সেই মানের কোনো পার্সোনালিটি সেটা অ্যানালিসিস করেন, যেটা উনি বারে বারে বলেন যে একটা দুটো নয়, আমাদের সমস্ত চার্ট দেখতে হবে। এখানে D30 পর্যন্ত চার্ট আপনি অ্যানালিসিসের এখানে দেখালেন।
একদম।
আমরা প্রিভিয়াস এপিসোডে দেখেছিলাম যে উনি কেন সায়েন্টিস্ট হয়েছেন, D24 chart পর্যন্ত দেখার অবকাশ সেখানে পড়েছিল।
হুম, পড়াশোনার জায়গাটা করে। হুম হুম
এই জন্যই বোধহয় আরও একবার আমাদের সামনে বোঝা গেল যে সত্যিকারের গভীরে প্রবেশ করার প্রয়োজন কতটা, আর সেটা আপনি কেন করেন।
এক্স্যাক্টলি। তাই কোনো ম্যাজিক নেই, যদি ঠিকঠাকভাবে দেখা যায় 100% পারফেকশানটা আমাদের পড়াশোনা যদি আমরা করি, যে সাবজেক্ট নিয়ে করছি astrology নিয়ে পড়াশোনা করলে সেই জায়গাটায় আসতে বাধ্য। সিরিয়াস নিতে হবে, সময় নিয়ে দেখতে হবে, তবে এই জায়গাটা অ্যাচিভ করা যাবে।
সময়ের কথাই তো মনে পড়ে গেল, আজকের মতো সময় শেষ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তবে রেগুলারলি আপনারা সাথে থাকেন, দেখেন, এটা আমাদের ভীষণ রকমের প্রাপ্তি। আপনাদের জন্যই এই অনুষ্ঠান। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীকাল অবশ্যই দেখা হবে। ভালো থাকুন সবাই, নমস্কার।
নমস্কার।